আশা করি আপনাদের পছন্দ হবে। যারা রিভার সিস্টেমে জল দেন তাদের জন্য। রিভার সিস্টেম ব্যবহার করে পাইপ ছিদ্র করে এভাবে দেওয়া হচ্ছে। যারা পুকুরের জল পুকুরেই দেন রিভার সিস্টেমে, তাদের জন্য সব থেকে ভালো। আশা করি এটা একটা অ্যারেটারের কাজ হয়ে যাচ্ছে। দেখতে থাকেন, খুব সুন্দর। এখানে বিশ ফিটের একটা পাইপ ব্যবহার করা হয়েছে।